এবং ঝ এর হ্রস্বকার, দীর্ঘকার এবং ঋকার কোথায় বসে এটা নিয়ে আমাদের জটিলতা দেখা যায়। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন লেখার মাধ্যমে পরিষ্কার করে দিচ্ছি যে আসলে কোথায় হ্রস্বকার, কোথায় দীর্ঘকার এবং কোথায় ঋকার বসে। আগে আমি তিনটি বর্গীয় জ লিখলাম, এবার এখানে আমি তিনটি ঝ লিখব। তাহলে আমরা পরিষ্কার হব আসলে কোন জায়গায় হ্রস্বকার, দীর্ঘকার, ঋকার বসে। আমরা ভালোভাবে লক্ষ্য রাখি। তিনটি ঝ দিলাম, লেখা শেষ হলো। এবার বর্গীয় জর কোথায় হ্রস্বকার হয়, কোনো কোনো ক্ষেত্রে আমরা ভুল করে আমরা এমন জায়গায় দিই অথবা এমন জায়গায় দিই, আসলে কোথায় হবে, কোন জায়গাটা দিলে আমাদের সঠিক পজিশন হবে, ঠিক এমন জায়গাটা। এবার ঝয়ে লক্ষ্য রাখবো, আমরা এমন জায়গায়ও দিতে পারি, এমন জায়গা দিতে পারি, কিন্তু কোন জায়গায় দিলে আমাদের সঠিক হবে, আমরা দেব ঝয়ের এমন জায়গায়। তাহলে লেখার ক্ষেত্রে আমরা অবশ্য বুঝলাম ঠিক দীর্ঘকার, দীর্ঘকারটা বর্গীয় জর ঠিক এই লাস্ট পজিশন থেকে আমরা দীর্ঘকার দেওয়ার চেষ্টা করব এবং এটাই সঠিক। আর ঝয়ের বেলায় ঠিক হ্রস্বকার যেমনটি বসেছে দীর্ঘকারটা তেমনটি বসবে। এবার বর্গীয় জ ঋকার, ঋকারটা ঠিক শেষ প্রান্ত থেকে আমরা এখানে ঋকার বসিয়ে দেব। ঝয়ের ক্ষেত্রে যেমন হ্রস্বকার দীর্ঘকার যে পজিশনে বসেছে ঠিক ঝয়ের ক্ষেত্রে ঋকারও ঠিক তেমনই। তাহলে ভিডিওটি আমরা লক্ষ্য রাখলাম। ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট করে জানাবেন কেমন হলো।